হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আমরা আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে যেগুলো দেখবেন এগুলো হলো আমাদের শর্ট টপসের আইটেমটা, যেটার মধ্যে আপনি শর্ট টপস অ্যান্ড শার্টগুলো পেয়ে যাবেন ওয়েস্টার্ন প্যাটার্ন। এগুলো যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু এই ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি দেখতে হবে। আর এগুলো প্রাইসটা হলো একেবারে রিজনেবল, যেটা হলো মাত্র টু হান্ড্রেড টাকার মধ্যে এই টপসগুলো পেয়ে যাবেন। তাই আপনাকে বলবো এই ভিডিওর একেবারে শুরু থেকে শেষ অবধি ধৈর্য সহকারে দেখবেন। অনেক চমৎকার কিছু কালারের মধ্যে আর লং কিছু পাবেন, I mean short টপসের মধ্যে কিছুটা লং পেয়ে যাবেন, আপনি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো বরাবর যেভাবে অর্ডারটা কনফার্ম করেন ঠিক সেভাবে অর্ডারটা কনফার্ম করবেন। এখান থেকে যেটাই পছন্দ হবে যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নিয়ে আমাদের যে গ্রামীণ নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর আমাদের রাত্র সাড়ে আটটার পরে ওপেন থাকে না দোকানটা, যার জন্য আবার রিপ্লাই দিতে পারি না। তো আপনাকে বলবো রাত্রে যদি রিপ্লে মেসেজ দিয়ে থাকেন তো সেটা রিপ্লাইটা আমরা নেক্সট ডে দিয়ে দিব। আর যারা হোলসেল নিতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসের একেবারে দেওয়ালগেশ ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই শপে আসবেন। শপে আসা পসিবল না হলে আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। এটা হলো আপনার স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এটার ফ্যাব্রিকটা আপনি আন্দাজ করতে পারছেন এটা কেমন ডার্ক ব্ল্যাক, ঠিক আছে। এটা এভাবে এভাবে করলে এটার কালারটা একটু চেঞ্জ হয়। এটা অনেক সুন্দরভাবে ডিজাইন করা আছে, যেটা হলো একেবারে ফ্রি সাইজ পেয়ে যাবেন আপনি আমাদের কাছ থেকে। বডি সাইজটা একেবারে ফ্রি সাইজ, ফ্যাব্রিকটাও অনেক দারুণ, আপনি এটা নিয়ে নিতে পারেন। যেটা লেন্থটা হয়ে যাবে টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে ফ্রি সাইজ ছিল। দেন এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর, এটা কোটি প্যাটার্নের মধ্যে পেয়ে যাবেন এই টপটি, যেটা বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ পড়তে পারবেন। লেন্থটা হলো টোয়েন্টি এইট, মাত্র টু হান্ড্রেড। ব্ল্যাকের মধ্যে যারা নিতে যাচ্ছেন ব্ল্যাক লাভার, তারা এটা হাফ হাতার মধ্যে এই শার্টটি নিয়ে নিতে পারবেন। ডিজাইনটা দেখুন, যদি এটা ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, আপনি এটা নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেড। দেন যারা আরেকটি ছিল যেটা টপসের মধ্যে নিতে যাচ্ছেন, হাতাটা ফ্লাফির মধ্যে পেয়ে যাবেন, অনেক সুন্দর হাতা, ভি কাটের মধ্যে ছিল। এটা দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। লং টপ শার্ট প্যাটার্নের টপ যারা চাচ্ছিলেন তারা এটা দেখতে পারেন। বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা হয়ে যাবে থার্টি, মাত্র টু হান্ড্রেড। নেভি ব্লু ব্লুর মধ্যে ছিল, ব্লুর মধ্যে যারা একটু ওভার সাইজ চাচ্ছিলেন দেখুন কটন ফ্যাব্রিকের মধ্যে সুইচ কটন, এত চমৎকার, যার বডি সাইজটা হয়ে যাবে চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। লেন্থটা হলো টোয়েন্টি সেভেন, হাতাটাও অনেক সুন্দর ছিল। রেডের মধ্যে শার্ট যারা নিতে যাচ্ছিলেন হাফ হাতার মধ্যে, তারা এটা নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে, চল্লিশ বিয়াল্লিশ, লেন্থটা হলো টোয়েন্টি সিক্স, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন অনেক সুন্দর টপটি, যেটা ফ্যাব্রিকটা হলো পুরোটাই নেট ফ্যাব্রিকের মধ্যে, স্ট্রেচেবল, অনেক সুন্দর, যেটা ফুল হাতার মধ্যে ছিল, একেবারে ফ্রি সাইজ পেয়ে যাবেন। এটা টোয়েন্টি এইট লেন্থ ছিল। স্ট্রাইপের মধ্যে যারা শার্ট চাচ্ছিলেন হাফ হাতার মধ্যে চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশের জন্য টোয়েন্টি এইট লেন্থ হবে, মাত্র টু হান্ড্রেড। আমরা খুব বেশি ভিডিওতে নিয়ে আসিনি আজকের ভিডিওতে, বাট ড্রেসগুলো অনেক সুন্দর, যেগুলো মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আর আপনি এছাড়াও যদি কিছু নেওয়ার হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। মাত্র টু হান্ড্রেডের মধ্যে এই চমৎকার চমৎকার টপসগুলো পেয়ে যাবেন আমাদের কাছে।
আর আমাদের প্রতিদিনের ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ হচ্ছে আমাদের যে প্রতিদিন দুইটা তিনটা ভিডিও আপলোড হয়, এই আপডেটগুলো আপনি অতি সহজেই পেয়ে যাবেন যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তাই অবশ্যই আপনাকে বলবো আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর প্রতিদিন আপডেটগুলো পেয়ে যাবেন। এটা দেখুন, এই কালারের মধ্যে যারা চাচ্ছিলেন, বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশও পড়তে পারবেন, লেন্থটা হলো থার্টি ছিল, অনেক চমৎকার একটা ফ্যাব্রিকের মধ্যে ছিল। এটা দেখুন, যারা ট্রান্সপারেন্টের মধ্যে ব্ল্যাকের মধ্যে চাচ্ছিলেন সামার ফ্রেন্ডলি, তারা এটা নিতে পারেন, চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি থ্রি, মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন, এটা কার্ডটা দেখুন, রুমাল কার্ড ছিল, এটা ডিজাইনটা দেখুন, ডিজাইনটা অনেক সুন্দর, ব্যাক সাইডে আপনার আরো সুন্দর ডিজাইন পেয়ে যাবেন, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। যারা ছত্রিশ থেকে আটত্রিশ বডির জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। এটা দেখুন, চিকেন ফ্যাব্রিকের মধ্যে ছিল ট্রান্সপারেন্ট, এটাও অনেক সুন্দর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির টপটি, শার্টটি, যেটার বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ করতে পারবেন। দেন এটা দেখতে পারেন প্রিন্টেড ভি হাফাতার মধ্যে ছিল, যেটা বডি সাইজ চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হয়ে যাবে টোয়েন্টি ফোর, মাত্র টু হান্ড্রেড। আমাদের প্রতিদিনের কালেকশন প্রতিদিন থেকে আপডেট আসে, প্রতিদিনই প্রতিদিনের নতুন নতুন কালেকশন আপনি পেয়ে যাবেন। তো আপনাদেরকে বলবো যারাই অনলাইন বিজনেস করতে চাচ্ছেন এই আইটেম নিয়ে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। প্রতিদিনের নতুন নতুন কালেকশন নিয়ে আপনি ভিডিও আপলোড করে I mean আপনার পেজ রান করতে পারবেন, অনলাইন বিজনেস করতে পারবেন, বা আপনার শোরুমের জন্য নিতে যাচ্ছেন বা নিতে পারবেন। এটা দেখুন, হাতাটা দেখুন কত চমৎকার ছিল, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি। এগুলো আপনি নিয়ে নিতে পারেন, একেবারে ফ্রি সাইজ ছিল, মাত্র টু হান্ড্রেড। দেন এই কালারটা দেখুন আর শেপটা দেখুন, দুটো পকেট দেওয়া ছিল অনেক সুন্দরভাবে বড় করে, আটত্রিশ চল্লিশ বডির জন্য পারফেক্ট ছিল। অলিভ কালারের মধ্যে ছিল, যারা নিতে যাচ্ছেন নিতে পারেন, দুইটা পকেট দেওয়া ছিল আর ফুল হাতার মধ্যে শার্ট ছিল, অনেক সুন্দর ছিল এটা। দেন এটাও দেখতে পারেন ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে প্রিন্স কাট করা ছিল হাফ হাতার মধ্যে, যারা ছত্রিশ থেকে আটত্রিশ বডি সাইজের জন্য নিতে যাচ্ছেন তারা নিতে পারেন। স্ট্রাইপের মধ্যে ছিল, এটা দেখুন স্ট্রাইপের মধ্যে ব্যাগি যে টপসগুলো চাচ্ছেন তারা এটা নিতে পারেন। থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ওভার সাইজ ছিল, যারা বিয়াল্লিশ চৌচল্লিশ ছিচল্লিশের জন্য নিতে যাচ্ছেন তারা এটা নিতে পারেন। এই টপসটাও দেখতে পারেন, প্রিন্টের মধ্যে ছিল ফুল হাতা, টপসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র টু হান্ড্রেডের মধ্যে ইনার অ্যাড করা আছে, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে। দেন ফ্রক প্যাটার্নের মধ্যে যারা টপ চাচ্ছেন এটা দেখুন অনেক সুন্দর, এটা ফ্রক প্যাটার্নের মধ্যে যেটা বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশে পড়তে পারবেন। আর লেন্থটা কিন্তু থার্টি এইট সরি থার্টি ছিল। আর ডট প্রিন্টের মধ্যে যারা চাচ্ছিলেন এটাও এই টপসটাও নিয়ে নিতে পারেন মাত্র টু হান্ড্রেডের মধ্যে। এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, অনেক চমৎকার, এগুলো আমাদের regular price thirty three hundred ছিল, তো এখন আমরা অফার প্রাইসে দিচ্ছি, তাই আপনাকে বলবো এখনই যেটা পছন্দ হবে যত দ্রুত সম্ভব আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে দিবেন। আর যারা এই আইটেম নিয়ে বিজনেস করতে যাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমাদের কাছে অনেক বেশি কোয়ান্টিটি আছে, আপনি নিঃসন্দেহে নিতে পারবেন। এটা দেখুন ওভার সাইজে যারা চাচ্ছিলেন ট্রান্সপারেন্টের মধ্যে সামার ফ্রেন্ডলি, অনেক বেশি সামার ফ্রেন্ডলি, তারা এটা নিতে পারেন, একেবারে ওভার সাইজ, ফুল হাতার মধ্যে শার্টটি ছিল মাত্র টু হান্ড্রেড। তো ব্ল্যাক লাভার যারা ব্ল্যাক নিতে যাচ্ছেন হাফ হাতার মধ্যে হাতের ডিজাইনটা দেখুন, হাতার ডিজাইনটা হাতার ডিজাইনটা অনেক সুন্দরভাবে করা ছিল। জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে চল্লিশ থেকে চৌচল্লিশের মধ্যে পড়তে পারবেন, লেন্থটা হলো টোয়েন্টি ফোর। একটু হ্যাভি জিএসএম এর মধ্যে প্রিন্টেড যারা নিতে যাচ্ছেন হাতার হাতাটা দেখুন, হাতাটা অনেক বেশি মানে কাফতান প্যাটার্নের, তারা এটা নিতে পারেন। এটা একটি শার্ট ছিল মাত্র টু হান্ড্রেডের মধ্যে আপনি পেয়ে যাবেন। দেন এটাও দেখতে পারেন গ্রে কালার মধ্যে ছিল, জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বাট এটা অনেক বেশি সামার ফ্রেন্ডলি, মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন। তো আপনারা যারাই এই ভিডিওটা দেখছেন, যত দ্রুত সম্ভব, আমি যেটাই পছন্দ হচ্ছে যত দ্রুত সম্ভব অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। আমাদের এই ভিডিও আপলোড হলেই সাথে সাথে শেষ হয়ে যায়, তো আপনি লেট করলে এই ভিডিও ড্রেসগুলো পাবেন না। তো আপনাদেরকে বলবো আপনারা যত দ্রুত সম্ভব আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, গ্রামীণ যে নাম্বারটা আছে সেটা নক দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই ওপেন আছে। আর যারা ভিডিও কলের মাধ্যমে পারচেস করতে চাচ্ছেন হোলসেল, তারা কিন্তু আমাদের বাংলা নাম্বারে যোগাযোগ করে নেবেন। আমাদের আসলে কোয়ান্টিটি শেষ নেই আলহামদুলিল্লাহ, আপনি বিভিন্ন কোয়ান্টিটির বিভিন্ন প্রাইজের অনেক বেশি কোয়ান্টিটির ড্রেসগুলো আপনি আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আপনি নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে অর্ডার মানে পারচেস করতে পারেন, হোলসেল রিটেল দুইটাই নিয়ে নিতে পারবেন। এটা দেখতে পারেন, বডি সাইজটা ছত্রিশ থেকে আটত্রিশ হয়ে যাবে। যারা ব্লেজার কার্ড চাচ্ছিলেন তারা এটা নিতে পারেন, সেম প্রাইস মাত্র টু হান্ড্রেড। দেন এটা দেখতে পারেন হাফ হাতার মধ্যে ছিল, বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, টোয়েন্টি ফোর লেন্থ আছে, মাত্র টু হান্ড্রেড। স্ট্রাইপের মধ্যে ছিল, যেটা কালারটা অনেক সুন্দর, প্যারট কালারের মধ্যে পেয়ে যাবেন আপনি, অনেক বেশি চমৎকার, মাত্র টু হান্ড্রেড, কটন ফ্যাব্রিকের মধ্যে ছিল। দেন এটাও দেখতে পারেন, এটা ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে, ডিজাইনটা দেখুন, হাতার ডিজাইন থেকে শুরু করে সব কিছু। আপনি এখানে ক্লিপ পেয়ে যাবেন, যেটা হুক সিস্টেম, ছোট বড় করে নিতে পারবেন। একবারে নিচে পোর্শনটা আপনি পুরোটাই কুচি দেওয়া আছে, অনেক সুন্দরভাবে আপনি পরতে পারবেন শার্টটি। মাত্র থ্রি হান্ড্রেড থার্টি এইট থেকে ফর্টি ছিল বডি সাইজটা। দেন এই কালারটা দেখুন, এটা অনেক প্রিটি একটি শার্ট, যেটা অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, দেখুন মাত্র টু হান্ড্রেডের মধ্যে পেয়ে যাবেন আপনি। বডি সাইজটা চল্লিশ বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থ হলো টোয়েন্টি টোয়েন্টি সিক্স বা সেভেন আছে, আপনার জেনে নেবেন। এরপরও আপনার যখনই যেটা পছন্দ হচ্ছে অর্ডার কনফার্ম করার পূর্বে অবশ্যই বডি মেজারমেন্টটা লেন্থটা জেনে দেন, আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। আর অবশ্যই বডি মেজারমেন্টটা জানার পরে আপনাকে পেমেন্ট করে দিতে হবে ডেলিভারি চার্জটা, দেন আপনার অর্ডারটা কনফার্ম হবে। কারণ হচ্ছে আমাদের এক পিসের ড্রেস, তো কনফার্মেশনের জন্য অবশ্যই আপনাকে আমাদের কাছে আপনি ডেলিভারি চার্জটা পে করে দিতে হবে। এটা দেখুন, যারা নিতে যাচ্ছেন ট্রান্সপারেন্টের মধ্যে ছিল, একটু পার্টি ওয়্যার প্যাটার্নে, যারা বডি সাইজটা আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশের জন্য পড়তে যাচ্ছেন তারা নিতে পারেন। লেন্থটা হলো টোয়েন্টি সিক্স। তো ভিডিওর একবার শেষ প্রান্তে চলে আসি, অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো দেখে নেবেন, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট নেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দেন, অর্ডারটি কনফার্ম করে ফেলুন। আর যারাই হোলসেল নিতে যাচ্ছেন তারাও যোগাযোগ করে নেবেন, আমাদের শোরুম অ্যাড্রেসটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবারও চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।